ভালোবাসা রং বদলায়। সুবর্ণা মোস্তফার সাথে হুমায়ুন ফরিদির একবার প্রচণ্ড ঝগড়া হলো। রাগ করে সুবর্ণা অন্য রুমে গিয়ে দরজা আটকিয়ে শুয়ে পড়লেন। সুবর্ণা সকালে উঠে দরজা খুলে দেখলেন, যেই রুমে ঝগড়া হয়েছিল সেই রুমের মেঝে থেকে ছাদের দেয়াল পর্যন্ত একটি কথাই লিখে পুরো রুমকে ভরিয়ে ফেলা হয়েছে। কথাটি হলো, সুবর্ণা, আমি তোমাকে অনেক ভালোবাসি। এত ভালোবাসাও তাদের বিচ্ছেদ ঠেকাতে পারেনি। 2008 সালে তাদের বিচ্ছেদ হয়, কারণ ভালোবাসার রং বদলায়।
লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ।